গর্ভে সাত মাসের সন্তান, হাতে তলোয়ার। অলিম্পিক শুধু জয় পরাজয়ের লড়াই নয়, এ যেন জীবনেরও লড়াই। রিও আর টোকিওর পর এবার সোজা প্যারিস অলিম্পিকে তেমনই মুহূর্ত যেন তুলে ধরলেন মিশরের ছাব্বিশ বছরের নাদা হাফেজ। খেলতে নেমেছিলেন ফেন্সিং, শেষ ষোলোয় পেরে ওঠেননি আর, কেঁদে ফেলেন ফেন্সার নাদা। নিজেই সমাজ মাধ্যমে জানান, লড়াইয়ে আপনারা দুজন খেলোয়াড়কে দেখেছেন, আসলে আমরা তিনজন ছিলাম, আমি, আমার প্রতিদ্বন্দ্বী ও আমার ছোট্ট সন্তান, যে এখনো পৃথিবীতে আসেনি। হ্যাঁ সত্যি, গর্ভে সন্তান নিয়েই এই লড়াইটা লড়েছেন নাদা। ম্যাচে হেরেছেন, কিন্তু জীবনের কাছে যেন জিতে গেলেন এই মুহূর্তটা জানিয়ে দিয়ে। অসামান্য ভারসাম্য জীবন আর খেলায়। অন্তঃসত্ত্বা হয়েও প্যারিস অলিম্পিকে মিশরের হয়ে যে নেমেছেন, তার জন্য স্বামী ইব্রাহিম ইহাব ও পরিবারের অবদান অস্বীকার করেননি নাদা। আর ক্রীড়াপ্রেমী মানুষরা তার লড়াইকে কুর্নিশ জানাতে দ্বিধা করেননি। নাদা আবেগে ভেসে লিখেছেন, শেষ ষোলোতে জায়গা করে নিতে পেরে নিজের দারুণ গর্বের কথা জানাতে পোস্ট লিখছি। এবারের অলিম্পিক আমার জন্য আলাদা। আমি তিনবারের অলিম্পিয়ান, কিন্তু এবার বয়ে এনেছিলাম ছোট্ট এক অলিম্পিয়ানকেও। স্যালুট জানাই নাদা হাফেজকে। এইবার আপনি হেরে গেলেও মন জয় করে নিয়েছেন সকলের। সবার কাছেই আপনি একজন বীর যোদ্ধা।